আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল আ'মালি ইলাল্লাহি তাআলা আদওয়ামুহা ওয়া ইন কাল্লাহ। প্রশংসা মাত্র মহান রব্বুল আলামিনের জন্য, দরুদ সালাম বর্ষিত হোক আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আজকের এই বৈঠকে বিশেষ করে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো রমজানের পর আমাদের করণীয়। তো এ বিষয়ে প্রথম যে কথাটি বলবো সেটা হলেই যে রমজান ও মুবারক মাস নিঃসন্দেহে এটা বারো মাসের মধ্যে সর্বোত্তম মাস, এবং এই মাস একটি বৈশিষ্ট্যপূর্ণ মাস, এবং এই মাসের বৈশিষ্ট্য নিঃসন্দেহে সকল মাসের চাইতে অনেক বেশি। এই মাসে এমন কিছু বর্ধিত কর্ম ছিল, এমন কিছু ইবাদত বন্দেগী ছিল, যেই ইবাদত বন্দেগীর মাধ্যমে একজন মুসলিম সে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের তার জন্য যথেষ্ট সুযোগ ছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যাদেরকে তৌফিক দান করেছেন তারা এই সুযোগে সুযোগকে তারা কাজে লাগিয়েছেন। তো আমাদেরকে যেটা শিক্ষা নিতে হবে সেটা হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানুল মুবারক মাস আমাদেরকে দিয়েছিলেন দুটা কারণে। একটা হলেই যে পিছিয়ে পড়া মুসলিম অথবা যারা নাকি নিজের নফসের উপর জুলুম করেছে তারা এই মাসে সিয়ামের মাধ্যমে, কিয়ামের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, সাদকার মাধ্যমে এবং আল্লাহর কাছে অধিক বেশি চাওয়া চাওয়ার মাধ্যমে সে নিজেকে পরিপূর্ণ গুনাহ থেকে মুক্ত করবে। এই সুযোগটা আমাদের মাঝে কিন্তু ছিল এই পুরাটা মাস। এই একাধিক সুযোগ, সুযোগ ছিল সিয়ামের মধ্যে, সুযোগ ছিল কেয়ামের মধ্যে, সুযোগ ছিল কোরআন তেলাওয়াতের মাধ্যমে, সুযোগ ছিল শেষ দশকের মধ্যে, সুযোগ ছিল কদরের রাত্রে, সুযোগ ছিল জাকাতুল ফিতরের মাধ্যমে। অর্থাৎ মানে একেবারে এবাদতের মহাভাণ্ডার ছিল রমজান মুবারক মাসে। আল্লাহ রাব্বুল আলামিন এই দীর্ঘ একটি মাস আমাদেরকে সুযোগটা দিয়েছিলেন যেন আমরা এই মাসে এই ইবাদত বন্দেগী করার মাধ্যমে আমরা নিজেকে পরিপূর্ণ গুনাহ থেকে মুক্ত করতে পারি, এটা একটি উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য সেটা হলেই যে আসলে রমজানুল মুবারক মাস সম্পর্কে আল্লাহ পাক যেটা বলেছেন কোরআন মাজিদের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে আমি তোমাদের মাঝে সিয়ামকে ফরজ করলাম যেমন নাকি তোমাদের পূর্বে করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হও। তার মানে হলো এই যে এই রমজানুল মুবারক মাস এটা আমাদের জন্য একটি প্রশিক্ষণের মাস, এটা একটি প্রশিক্ষণের মাস। প্রশিক্ষণ কি? প্রথম প্রশিক্ষণ হলেই নিজের নফসকে নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল করা। যারা আমরা রমজান মাস যখন আসে নাই, রমজান মাসের পূর্বে আমরা যে আল্লাহ পাকের বহু নাফরমানির মধ্যে লিপ্ত ছিলাম, রমজান মাসে অবশ্যই আমরা নিজের নফসকে কন্ট্রোল করেছি। হ্যাঁ, তো এই কন্ট্রোলটা শুধু রমজান মাসে না, রমজানের পরেও যেন এটা চলমান থাকে। একটি মাস যখন একজন ব্যক্তি হ্যাঁ সে সিগারেট পান করা থেকে বিরত থাকবে, একটি মাস যখন একজন ব্যক্তি সে মিথ্যা বলা থেকে দূরে থাকবে, একটি মাস যখন একজন ব্যক্তি সে সালাত তরক করা থেকে বিরত থাকবে, তাহলে এই এক মাস প্রশিক্ষণ যেন তাকে পরবর্তীতে তার জীবনে কাজে আসে, এই এবাদতটা যেন তার সাথে ধারাবাহিকতার সাথে পরের মাসে যেন চলতে থাকে, এটা হলো মূল উদ্দেশ্য। তাহলে দুটো উদ্দেশ্য, একটা হলে এ মাসে এবাদত বন্দেগী করে আল্লাহ পাকের পরিপূর্ণ নৈকট্য লাভ করা, আর আরেকটি হলো এই যে আমাদের জীবনের ধারাবাহিকতাটা যেন সঠিক কাজের উপর যেন পরিপূর্ণভাবে থাকে, মুদাওয়ামা। ঠিক আছে, এই বিষয়ে আল্লাহ পাক বলছেন। আর এটা এই জন্য বলছি যে আমাদের অনেকে ধারণা যে রমজান মাস আসলে মাশাআল্লাহ আমরা অনেকেই মানে অগ্রসর হই বা ইবাদতের মধ্যে লিপ্ত থাকি, কিন্তু রমজান মাস চলে যাওয়ার সাথে সাথে একেবারেই পিছিয়ে যাই। পিছিয়ে যাওয়া মানে এমন পিছিয়ে যায় এমন পিছিয়ে যায় যে ফরজ সালাত পর্যন্ত ছেড়ে দেয়। ঠিক আছে, তো আসলে ইবাদত অথবা কি নাম ইসলামের যে বিধিবিধান, এটা তো শুধু রমজান কেন্দ্রিক না, এটা তো পুরা জীবন কেন্দ্রিক নাকি? আল্লাহ পাক কি বলছেন, ও আবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি ইবাদত করো কতদিন পর্যন্ত? মৃত্যু আসা পর্যন্ত। এটা কোনো এমন না যে শুধু জুমার দিনে, শুধু রমজান মাসে, হ্যাঁ, বা সাময়িক শুভ কদরের রাত্রে, শুধু শুধু শবে বারাতের রাত্রে, এটা কি ইসলাম? না, ইসলামের এবাদত যেটা থাকবে চলমান থাকবে। তাওহীদ চলমান, নেক আমল চলমান, সালাত চলমান, সিয়াম চলমান। তাহলে যদি এটা ঠিক থাকে, যদি আমাদের এই ইবাদতটা চলমান থাকে, তাহলে আমরা আশা করতে পারি যে আমাদের রমজানের যে ইবাদতগুলি করেছি ইনশাআল্লাহ আল্লাহ এই ইবাদতটা আল্লাহর কাছে কবুল হয়েছে। কারণ একটা ভালো কাজ করার পর যদি আর একটা ভালো কাজ করেন, ভালো করে শোনেন, একটা ভালো কাজ করার পর যদি আর একটা ভালো কাজ করেন, তাহলে এটা আশা করা যায় যে আগের ভালো কাজটা কবুল হয়েছে বিধায় পরের কাজটা আমি করতে পারতেছি।
ঠিক আছে? ভালো কাজের পর যদি ভালো কাজ না করতে পারি, তার মানে সন্দেহ থাকে যে ওই কাজটা মনে হয় কবুল হয়নি। কারণ মানুষকে ভালো কাজ মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখে। তাহলে এই রমজানুল মুবারক মাসের পর আমরা যেন আমাদের এবাদত বন্দেগী যেন আমরা চলমান রাখতে পারি, এটা আমাদের চেষ্টা করতে হবে। আর আরেকটি কথা বলবো, সেটা হলেই যে আমরা যেন এমন কোনো কর্ম না করি যে কর্মটা আমাদের পিছনে সব নেকিকে ধুয়ে ফেলে দিবে। আল্লাহ পাক কি বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাগাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। তোমরা ওই নারীর মতো হইও না। মক্কা একটা নারী ছিল, যে নারী হাত দিয়ে একটা জিনিস বানাতো, তৈরি করতো। আমাদের দেশে যেটা ছোট বাচ্চারা যেমন একটা জিনিস তৈরি করে খেলার জন্য, সকাল থেকে সন্ধ্যা মতো পরিশ্রম করে তৈরি করে, সন্ধ্যার সময় সেই ওই জিনিসটা আবার ভেঙে ফেলে চলে আসে। আল্লাহ পাক বলছেন তুমি ওই নারীর মতো হইও না যে নারী সারাদিন কষ্ট করে সন্ধ্যা পর্যন্ত কষ্ট করে একটা কাজ করে, আর সন্ধ্যার সময় ওই কাজটাকে সে ভেঙে ফেলে দেয়, ওই কাজটাকে কি ভেঙে ফেলে দেয়। তার মানে হলেই যে আমরা অনেক মুসলমান এমন আছি যে আমরা রমজান মাসে মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, তার সাথে নফল সিয়ামও পড়ি, ঠিক আছে, কিন্তু রমজান চলে গেলে এমনকি ঈদের দিনে ফজর ফজর সালাতও পড়ি না, এবং ঈদের দিনই ফরজ সালাত অনেকে ছেড়ে দিই। এটা একটি বিষয়। আরেকটি হলো সরাসরি আল্লাহ পাকে নাফরমানি করা শুরু করে দিই, ঠিক আছে। তা আল্লাহ পাক বলছেন এমন যেন না হয়। হ্যাঁ, আমরা যেমন রমজান মাসে আল্লাহর ভয় করেছি, আমাদের এই রমজানের পরেও যেন এই ভয়টা আমাদের মাঝে বিদ্যমান থাকে, আমরা আল্লাহ যেন ভয় করে চলতে পারি। আচ্ছা, আরেকটি বিষয় সেটা হলেই আল্লাহ রাব্বুল আলামিন দেখুন, আল্লাহ পাক একজন বান্দাকে, হ্যাঁ, তাকে আল্লাহর নৈকট্য লাভের অনেকগুলি পথ দেখিয়েছেন, ঠিক আছে না? একটা পর একটা পথ, একটা পর একটা পথ, যে এটা না হয় এটা, এটা না হয় এটা, এটা না হয় এটা। কি দিয়েছে? রমজান মাসে বিশেষ করে সিয়াম দিয়েছে, রমজান মাসে বিশেষ করে কিয়াম দিয়েছে, হ্যাঁ, তারপরে যদি না হয় আবার দিয়েছে অসুল আখির, শেষ দশক, তারপরেও যদি না হয় এর মধ্যে কদরের রাত দিয়েছে। আচ্ছা, তারপরেও করতে যায় যদি ত্রুটি থাকে, আবার দিয়েছে সাদকাতুল ফিতর, তোমাতুল সাইম, তুমি সিয়াম পালন করেছো, হয়তোবা তার মধ্যে কিছু ত্রুটি রয়ে গেছে, তুমি জাকাতুল ফিতর আদায় করো, তোমার ত্রুটিগুলো দূর হয়ে যাবে। আল্লাহ, তাহলে আল্লাহ পাক চাচ্ছেন যে কোনো মূল্যে আমি যেন ত্রুটি মুক্ত হতে পারি। আর একটি দয়া করেছেন আল্লাহ পাক আমাদের প্রতি, সেটা কি? সেটা হলেই আন আবি আইয়ুব আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করলো, সুম্মা আতবাউহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, হ্যাঁ, তাহলে কানা কা সিয়ামে দাহার, তাহলে ওই ব্যক্তি সে যেন পুরাটা বছরই সিয়াম পালন করলো। কিভাবে পুরা বছর? আল্লাহ পাক কি বলছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি কোনো একটি নেকি করলো, আল্লাহ পাক সেই নেকিকে কয় গুণ বানিয়ে দেবেন? দশ গুণ। তাহলে আমরা যে রমজান মাসে সিয়াম পালন করেছি এক মাস, তাহলে এক মাসকে যদি দশ দিয়ে গুণ দেন তাহলে কত হচ্ছে? দশ। না, এক এক মাসকে যদি আপনি দশ গুণ করেন তাহলে দশ মাস হলো না? তাহলে এক নেকিকে দশ গুণ বানিয়ে দিলে তাহলে এক মাস রোজা রাখলাম, আমি যেন দশ মাস রোজা রাখলাম, আর কয়দিন বাকি আছে বছর পুরো হতে? দুই মাস, ঠিক আছে। এরপরে আপনি ছয়টা সিয়াম পালন করেন, ছয় সিয়াম, তাহলে একটা সিয়ামের বদলে কয়দিন? দশ দিন। তিনটা সিয়ামের বদলে এক মাস, আর ছয়টা সিয়ামের বদলে দুই মাস। এখন বুঝে আসলো? এখন বুঝে আসলো যে এক মাস রমজান এটা দশ মাসের সমপরিমাণ হ্যাঁ সিয়ামের কাজ করলো এটা। আর এরপরে শাওয়াল মাসে যদি ছয়টা সিয়াম পালন করি তাহলে বাকি দুই মাস, তার মানে হলে আল্লাহ রাসূল আরেকটি হাদিসে বলছেন মান সিয়াম ও শাহর আশারাতু আশহুর, হ্যাঁ মানে এক মাস সিয়াম করা দশ মাস, আর সিয়াম ও সিত্তা শাওয়াল তামাম সানা, এরপরে শাওয়াল মাসে ছয়টি সিয়াম পালন করলে বছর পুরো হয়ে গেল। আল্লাহ, তার মানে হলেই যদি কোনো ব্যক্তি রমজান মুবারক মাস পরিপূর্ণ করে, মান সামা রমাদান সুম্মা আতবাহু, যে ব্যক্তি রমজান মাস পুরা করলো এরপরে শাওয়াল মাসের সিয়াম পালন করলো। এখানে একটা মশলা, সেটা হলেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি রমজান মাস সিয়াম পালন করলো, এখন যেই সমস্ত মহিলা যাদের রমজান মাসের সিয়াম কাজা আছে, তাহলে ওদের তো এখনো রমজান পুরা হয়নি বলতে রমজান পরিপূর্ণ করতে পারেনি সিয়ামের মাধ্যমে, তাদের উপর সিয়াম এখন কাজা আছে, তাহলে ওনারা শাওয়াল মাসের সিয়ামটা আগে আগে করবে নাকি কাজা আগে করবে? এ বিষয়ে এ বিষয়ে যেটা সবচাইতে পছন্দনীয় মত সেটা হলে এই যে যেটা কাজা সেটা তো ফরজ, সেটা অবধারিত, মাস্ট, সেটা করতে হবে আমার উপরে, ঠিক আছে। আর শাওয়ালের সিয়াম যেটা, এটা নফল, এটা কি নফল? তো যেটা আমার উপর ফরজ সেটা আগে করে তারপরে যদি নফলটা পালন করি তাহলে এটা বেশি ভালো। যেটা বড় দায়িত্ব সেটা আগে করলাম, এরপরে ছোট দায়িত্ব করলাম। এবং এই হাদিসের আলোকে মান সামা রমাদান সুম্মা আতবাহু, যে ব্যক্তি রমজান পালন করলো এরপরে ছয়টা রোজা রাখলো, তাহলে এই হাদিস অনুযায়ী তাদের রোজা পুরা করার পর তারপরে তারা ছয়টা রোজা রাখবে, ঠিক আছে, এটা হলো উত্তম। আর একটি হলেই যে এই ছয় রোজা রাখার সময়টা হলো শাওয়াল মাস, এই নফল সম কি শাওয়াল মাস। আর কাজা যেটা আছে এটার সময় কিন্তু শুধু শাওয়াল না, আগামী শাবান পর্যন্ত এই কাজা উঠানো জায়েজ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে আমি এই রমজানের ছেড়ে দেওয়া সিয়ামটা যেটা কাজা হয়ে যেত এটা আমি শাবান মাসে আদায় করতাম। দুটা কথা, একটা হলেই এটা বেশি উত্তম, যে সমস্ত মহিলাদের হ্যাঁ সিয়াম বাকি আছে তারা আগে ফরজটা করবে এরপরে নফলটা করবে। কিন্তু তারা যদি মনে করে যে না এই মুহূর্তে আমার দ্বারা সম্ভব না এতগুলি সিয়াম পালন করা, তাহলে যেহেতু শাওয়ালের সিয়ামটা প্রথমে শাওয়াল মাসের মধ্যে আদায় করতে হবে, তাহলে শাওয়ালের সিয়াম পালন করবে, আর কাজা যেটা আছে এটা আগামী শাবান মাসের আগে যে কোনো সময় আদায় করলে হয়ে যাবে।
বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এটা একটা মশলা। তাহলে এই হাদিসে আল্লাহ বলেছেন মান সামা রামাদান সুম্মা আতবাহু, যে ব্যক্তি রমজান পালন করলো সুম্মা আতবাহু, এরপরে তার পিছে পিছে কি নাম শাওয়ালের ছয়টা পালন সিয়াম পালন করলো। আর আরেকটা মশলা হলো এই যে এই হাদিসের আলোকে আল্লাহ বলছেন যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো সুম্মা আতবা, এরপরে তারপরেই সিয়াম পালন করলো। তো এই শব্দের দ্বারা যেটা মানে ইঙ্গিত পাওয়া যায় সেটা হলেই রমজান মাসের পরেই নফল সিয়াম পালন করা এটা বেশি ভালো, রমজান মাসের পরেই নফল সিয়াম পালন করা বেশি ভালো। ভালোর অর্থটা হলো এই যে নেকির কাজ তাড়াতাড়ি করা উচিত, যদিও শাওয়াল মাস পুরোটাই নফল সিয়ামের জন্য উন্মুক্ত, যে কোনো সময় করা যেতে পারে, কিন্তু এটা যদি তাড়াতাড়ি আদায় করা যায় তাহলে বেশি ভালো। তো এই সুম্মা আতবাহু শব্দ থেকে কেউ কেউ এটাও বুঝেছেন যে এই ছয়টা একসাথে করতে হবে, ছয়টা একসাথে করতে হবে, কিন্তু না, ওলামা একরাম বলছেন না, এটার দ্বারা এটা প্রমাণ হয় না, কারণ এই ছয়টা সিয়াম যেটা আছে এটার সময় যেহেতু পুরা এক মাস, শাওয়াল মাস পুরাটাই, তো কেউ যদি এটা একসাথে ছয়টা পালন করে এটাও সমস্যা নেই, আবার কেউ যদি এটাকে আলাদা আলাদা করে তাহলে সেটাও কি সমস্যা নাই। এখন দুটা করলো, মাঝখানে গ্যাপ পড়লো, আবার করলো, সমস্যা নেই। কয়টা? দুটা মশলা হলো। আর একটা মশলা হলো এই যে যখন আমি এই নফল সিয়াম পালন করব। তখন ওই নফল সিয়ামের দিনে যদি বৃহস্পতিবার চলে আসে, সোমবার চলে আসে, আর ওই ব্যক্তি যদি নিয়ত করে তো আমি যেহেতু বৃহস্পতিবারও সিয়াম পালন করা সুন্নত, সোমবারও সিয়াম পালন করা সুন্নত, অতএব আমি হ্যাঁ মানে শাওয়ালে নিয়ত করতেছি, তার সাথে সাথে সোমবারের দিনেও নিয়ত করতেছি, তাহলে ইনশাল্লাহ তার নিয়ত অনুযায়ী দুই সিয়ামেরই সে সওয়াব পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর একটা মশলা, শেষ মশলা, সেটা হলে কেউ যদি মনে করে যে না আমি প্রত্যেক সপ্তাহে যেহেতু আমি সোমবার সোমবারে বৃহস্পতিবারে সিয়াম পালন করি, অতএব আমি শাওয়ালটাও আমি এইভাবে পালন করব, মানে প্রত্যেক সোমবারে পালন করব, প্রত্যেক বৃহস্পতিবার পালন করব, এইভাবে যদি সে ছয়টা সিয়াম পালন করা শুরু শুরু করে, ওলামা একরাম বলছেন এতেও কোনো হারাজ নেই, যেহেতু শরীয়ত আমাদেরকে মানে একসাথে করতে বাধ্য করে নেই, হ্যাঁ এটা আলাদা আলাদাভাবে করা যেহেতু সম্ভব এবং এর সময়টা যেহেতু পুরা মাস এবং যে কোনো দিন আমি করতে পারি, তো আমি যদি দিনটা বেছে নিই বৃহস্পতিবার, দিন যদি বেছে নেই বৃহস্পতিবার, আবার নিয়ত হলেই যে আমি মানে ওই দিন যেহেতু নিয়ম সিয়াম পালন করা সুন্নত, আমি সেহেতু সেই দিন করব, তাহলে ইনশাআল্লাহ এটাও জায়েজ, এটাও কি জায়েজ। তবে সবচেয়ে বেশি উত্তম সেটা হলে যে এই সিয়ামটা যত তাড়াতাড়ি সম্ভব মাসের শুরুতে এবং লাগাতার করে শেষ করে দেওয়া, লাগাতার করে শেষ করে দেওয়া, ঠিক আছে। আল্লাহ পাক বলেছেন সারিউ, তোমরা আল্লাহর নেকির কাজে দ্রুত গতিতে যাও, সাবিকু, প্রতিযোগিতা করো, ঠিক আছে। তো এইভাবে যদি আমরা রমজানের পরে এই ছয়টা সিয়াম, এখন আমরা শাওয়াল মাস অতিক্রম করছি। মাশাআল্লাহ আমাদের অনেক মুসলিম ভাই ওনারা সিয়াম পালন শুধু করেন নাই, বরং অনেকের শেষের পথে। আমরা যারা এখনও শুরু করতে পারি নাই, আমরা অচিরেই এটা শুরু করব এবং এই ফজিলত থেকে যেন আমরা বঞ্চিত না হই, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা জিনিস যোগ করবো, সেটা হলো এই দেখুন, একজন মুসলমান তাকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে ফরজকৃত ইবাদত সে যদি পরিপূর্ণতার সাথে আদায় করে তাহলে তাকে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। কিন্তু ফরজের সাথে সাথে আগে পিছিয়ে যেগুলি আরও সুন্নত নফল আছে, এগুলি করার কারণটা হলো এগুলি মানে আবু আবুল খায়ের, এগুলি আরও অনেকগুলি কল্যাণের দরজা, হুম আল্লাহর নৈকট্য লাভের এগুলি আরও সহায়ক, এগুলি কি আরও সহায়ক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলছেন যে কিয়ামতের দিন যখন মানুষদেরকে সালাতের যখন জিজ্ঞাসা করা হবে ফরজ সালাত সম্পর্কে, তো সালাত যদি পরিপূর্ণ বের হয় তাহলে সে পরিপূর্ণ সালাত আদায়কারী। আর কোনো ব্যক্তি যদি সালাত ফরজ সালাত ঘাটতি হয়ে যায় তাহলে আল্লাহ পাক বলবেন উনজুরু লি আবদি হাল্লাহু মিন তাতাউইন, ফেরেশতাকে বলবে যে আমার বান্দাকে দেখো তার কোনো নফল সালাত আছে কি। তাহলে নফল সালাতটাকে আল্লাহ পাক ফরজের জায়গায় রেখে তার ফরজের ঘাটতিটাকে পূরণ করে দেবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে ফরজের আগে পিছিয়ে সুন্নত নফলগুলি পড়ব, এটা আল্লাহ পাক দয়া করে আমাদের ফরজের মধ্যে যদি ঘাটতি থেকে যায় তাহলে এই ফরজ এটা দ্বারা পূর্ণ করবে। আর আরেকটি হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি বলছেন মা জালা আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বুহু। আল্লাহর নৈকট্য লাভের সবচাইতে বড় মাধ্যম হল ফরজকৃত সালাত, ফরজকৃত ইবাদত। এরপরে আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ পাক হাদিসে কুদসে বলছেন যে আমার বান্দা যখন নফলের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য লাভের চেষ্টা করে তখন আমি তাকে ভালোবাসা শুরু করে দিই। তাহলে নফল ইবাদতগুলি আমরা করব কেন? নফল ইবাদত করব এই আশা নিয়ে যে কিয়ামতের দিন আমার ফরজ ঘাটতি হলে সেটা আল্লাহ পূর্ণ করে দিবে। নফল ইবাদত করবো এই জন্য যে এটা আমার এক্সট্রা বোনাস, আল্লাহর নৈকট্য লাভের অতিরিক্ত একটা মাধ্যম। হ্যাঁ, আল্লাহ পাক হয়তো এটাও আমার প্রতি দয়া করে আমার ক্ষমার জন্য এটা কাজে আসবে, ঠিক আছে। আর নফল ইবাদতগুলি আমাদের জন্য ওভার টাইম, আল্লাহ পাক হয়তো দয়া করে আমাদেরকে আমাদের প্রতি রাজি এবং সন্তুষ্ট হবে। তো আশা রাখবো ইনশাআল্লাহ আমাদের যারা আলোচনা শুনছেন অবশ্যই এই বিষয়ে আপনারা আরও আলোচনা শুনেছেন। তো এই মানে বিশেষ করে যেহেতু এটা একটা এবাদতের মৌসুম, শাওয়াল মাস কেন্দ্রিক এবাদত, তো মুসলিম ভাইদেরকে এটা সচেতন করে দেওয়ার জন্য, স্মরণ করে দেওয়ার জন্য আজকের এই বিশেষ আলোচনা। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক যেন আমাদেরকে এই ভালো কাজগুলি শুনে এগুলি আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। তো মনে রাখবেন, আল্লাহ পাক কখনো আমাকে হাত ধরে আমার পরিবর্তন করে দিবেন না। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি যতক্ষণ পর্যন্ত নিজে পরিবর্তন না হব আমাকে পরিবর্তন কেউ করতে পারবে না। ভালো কাজের জন্য প্রথমে আমাকে হ্যাঁ নিজে উদ্বুদ্ধ হতে হবে, হ্যাঁ নিজের মধ্যে ইচ্ছা সৃষ্টি করতে হবে, আমি ভালো হতে চাই, আমি ভালো কাজটি করতে চাই, হ্যাঁ নিজে ইচ্ছা করতে হবে, এরপরে আল্লাহর কাছে তৌফিকের দোয়া করতে হবে এবং সেই ইবাদতটি করার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন বোঝার তৌফিক দান করে, আল্লাহ পাক যেন আমাদেরকে হ্যাঁ আমাদের জীবনে এই ইবাদতগুলি বাস্তবায়ন করার তৌফিক দান করে। তো এই বলে আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।